সুপ্রিয় চাকরি প্রত্যাশী সকলকে জানাচ্ছি আন্তরিক শুভেচ্ছা ও অভিনন্দন। পঞ্চম গণবিজ্ঞপ্তিতে আবেদনকৃত সকল চাকরি প্রত্যাশীরা দীর্ঘদিন যাবৎ অপেক্ষায় আছেন কখন তাদের প্রাথমিক সুপারিশ হবে। আপনারা অবগত আছেন যে কিছু সংখ্যক প্রার্থী পদ সংরক্ষণের জন্য তারা রিট করেছেন। এই রিট জটিলতায় এই পঞ্চম গণবিজ্ঞপ্তিটা প্রাথমিক সুপারিশ আটকে রয়েছে। তবে আশা করা যায় ঈদের আগেই এই প্রাথমিক সুপারিশটা হয়ে যাবে। তবে আজ রবিবার 9 জুন 2024 পঞ্চম গণবিজ্ঞপ্তির প্রাথমিক সুপারিশ নিয়ে যা জানালেন NTRCর চেয়ারম্যান, যা ডেইলি ক্যাম্পাসে আজ উঠে এসেছে, তা আমি আপনাদেরকে পড়ে শোনাচ্ছি। বেসরকারি শিক্ষক নিবন্ধন প্রত্যয়ন কর্তৃপক্ষের NTRC chairman Saifullah আজম বলেছেন, পঞ্চম গণবিজ্ঞপ্তির প্রাথমিক সুপারিশ নিয়ে কাজ চলছে। আমরা চেষ্টা করছি দ্রুত প্রাথমিক সুপারিশ করার। রবিবার 9 জুন বিকাল the daily ক্যাম্পাসের সাথে আলাপকালে একথা জানান তিনি। আসন্ন ঈদুল আজহার আগে পঞ্চম গণবিজ্ঞপ্তির প্রাথমিক সুপারিশ করা হবে কিনা জানতে চাইলে NTRCর চেয়ারম্যান আরও বলেন, ঈদের ছুটি শুরু হতে এখনও কয়েকদিন বাকি আছে, দেখা যাক আমরা এর মধ্যে প্রাথমিক সুপারিশের ফল প্রকাশ করতে পারি কিনা। জানা গেছে, পঞ্চম গণবিজ্ঞপ্তির প্রাথমিক সুপারিশ করতে টেলিটক বাংলাদেশ লিমিটেডকে প্রস্তুত থাকতে বলা হয়েছে। শিক্ষা মন্ত্রণালয়ের মৌখিক অনুমতি পেতে চেষ্টা চালিয়ে যাচ্ছে NTRCA। যে সকল পদের বিপরীতে মামলা হয়েছে আবার সেগুলো বাদ রেখে সুপারিশের চিন্তা ভাবনা করা হচ্ছে। নাম অপ্রকাশিত রাখার শর্তে NTRCর এক কর্মকর্তা গত সোমবার the daily ক্যাম্পাসকে বলেছিলেন, খুব দ্রুত সময়ের মধ্যে প্রাথমিক সুপারিশ করা হবে। চাকরি প্রার্থীদের ঈদের আগেই সুখবর দেওয়ার চেষ্টা করা হচ্ছে। আদালত এবং শিক্ষা মন্ত্রণালয়ের নির্দেশনা পেলে দ্রুত প্রাথমিক সুপারিশ করা হবে। তবে আমরা যে জিনিসটা একটু অনুমান করতে পারছি যে আশা করা যায় ইনশাআল্লাহ আল্লাহর রহমতে যে ঈদের আগেই হয়তো এই প্রাথমিক সুপারিশটা করা হতে পারে। সকলকে ধন্যবাদ জানিয়ে সকলের সুস্বাস্থ্য কামনা করি। আজ এ পর্যন্তই। আসসালামু আলাইকুম।